কক্সবাজারের মিষ্টি সকালটা অনেক বেশি সুন্দরভাবে কাটাতে পেরেছি। ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা ভিউ যদি চোখের সামনে আসে, তাহলে তো মনটা ভালো হয়ে যায়। আর যদি হালকা হালকা বৃষ্টি পড়ে, তাহলে তো কথাই নেই। আমি তো প্রে করছিলাম যেন বৃষ্টি পড়ে, বৃষ্টিতে যেন সবাই মিলে একটু ভিজতে পারি। দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠে গিয়েছি। উঠেই দেখতে পেলাম বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। আর আমার তো মনে হচ্ছিল টিপটিপ বৃষ্টি পড়ছে, কিন্তু পরবর্তীতে দেখলাম না, বৃষ্টি না, উপর থেকে পানি পড়ছিল। আমার তো এখানে বসে থাকতে ইচ্ছা করছে, বাইরে কোথাও যেতে ইচ্ছা করছে না। আর ঘুমও আসছিল, কারণ চোখে অনেক অনেক ঘুম ছিল। তো ভাবছিলাম যে এখন যদি ঘোরাঘুরি না করে একটু ঘুমাতে পারতাম, অনেক বেশি ভালো হতো। আমার ফ্রেন্ডরাও এটা নিয়ে হাসাহাসি করছিল, কারণ জার্নির সময় আমি ঘুমিয়েই ছিলাম অর্ধেকটা পথই। তবে এখানে বসে থাকলে চলবে না, অনেক ক্ষুধাও পেয়েছিল। তো বলছিলাম যে জলদি চল, আমরা কিছু খেয়ে আসি বাইরে থেকে। আর এখানে ফ্রেন্ডরা মিলে কিন্তু বাইরে যাব যাব করছি, 10-15 মিনিট হচ্ছে, কিন্তু আমাদের ছবি তোলা, ভিডিও করা কিন্তু শেষই হচ্ছে না। একবার একজন একজন তুলছে, অর্থাৎ সবাই নিজের সিরিয়ালে কিন্তু আছে। তো এখানে আমরা এগুলো নিয়েই ফান করছিলাম। আর এসব করতে করতে না 1-2 ঘন্টা এমনি এমনিই চলে গিয়েছে। আসলে এমনই হয়, ভালো সময়গুলো খুব দ্রুতই কেটে যায়। আর আমরা যারা আছি এখানে সবাই কিন্তু ভাই বোনের মতো। আমরা বেসিক্যালি ফ্রেন্ড, কিন্তু সবাই ভাই বোনের মতোই আছি। সবাই একে অন্যের বিপদে আমরা এমনভাবে ছুটে যাই, সেটা আসলে কোনো ভাই বোনের চেয়ে কম না। তাই বলে মজার সময়গুলো কিন্তু আমরা একসাথে কাটাতেই পছন্দ করি, যেমনভাবে আমরা দুঃখের সময়ে সবাই একে অন্যের সাথে থাকি। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো, সুখের দিনগুলোতে কিন্তু সবাই পাশে থাকে, তবে দুঃখের দিনগুলোতে আমাদের আসল বন্ধুদের চিনতে পারি আমরা। যারা প্রকৃত বন্ধু, তারা আমাদের দুঃখের দিনগুলোতেও আমাদের সাথে থাকে। তো এরই মাধ্যমে আসলে আমরা নিজেদের প্রকৃত বন্ধু বান্ধবকে চিনতে পারি। আর পরিচিত মানুষ তো লাইফে অনেকই থাকে, তবে কাছের মানুষ শুধুমাত্র কয়েকজনই থাকে, যাদের সাথে অন্যদের তুলনা হতে পারে না। আমরা তো আসলে অনেক লম্বা একটা ফ্রেন্ড সার্কেল, কিন্তু আমরা ক্লোজ ফ্রেন্ড হচ্ছে মাত্র কয়েকজন হাতে গোনা। আমরা নিজেদের দুঃখ সুখের কথা কিন্তু একে অন্যকে খুব ভালো করেই সবসময় বলতে পারি, কারণ আমরা জানি যে আমি যদি আমার এই ফ্রেন্ডটাকে আমার একটা কথা বলি, সে তা আমাকে নিয়ে বাজে মন্তব্য করবে না বা আমাকে জাজ করবে না। আর এটাই হচ্ছে আসল বন্ধুত্বের পরিচয়। আমরা নির্দ্বিধায় তাদেরকে আমাদের মনের কথা বলতে পারি, এটাই কি নয়? যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা বিচে চলে এসেছি। আর এখানে আমি আমার ব্যাগটা কাকে দিব রাখার জন্য ভাবছিলাম, তো আমার ফ্রেন্ডদেরকে দিয়ে দিলাম। যাই হোক, পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।